আসল সিনেমা দেখাবে, সিনেমা দেখাবে বিজেপি। আর এই যে চটি চাটা যে সমস্ত পুলিশ ট্যাক্সের টাকায় বেতন পান, আর বিজেপিকে আটকানোর জন্য এখানে অনেক চেষ্টা করেছেন। প্রথম পারমিশন আটকেছেন, পরে মিটিং এর মঞ্চ করতে দেওয়া যাবে না, ট্রাক দাঁড় করানো যাবে না, সারা দিন ধরে কত কাণ্ড করেছেন। আপনারা কি ভাবছেন পিসিআর ভাইপো থাকবে? যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, যা পিসি তুই চলে যা, পালাতে হবে। তখন সন্দীপ গড়াইকে কেউ বাঁচাতে পারবে না, আমি বলে গেলাম। আমাদের কর্মসূচি প্রায় আড়াই কিলোমিটার রাস্তা, মানুষের স্রোত শুধু দূর দূর গ্রাম থেকে আসা নয়, প্রত্যেকটা বাড়ি থেকে মানুষ বেরিয়ে ভারতীয় জনতা পার্টিকে পরিবর্তন সংকল্প যাত্রায় আশীর্বাদ দিয়েছেন। আমি সকলকে শ্রদ্ধা, প্রণাম, কৃতজ্ঞতা ইত্যাদি জানাই। আমাদের জেলার অন্যতম সাধারণ সম্পাদক এবং এই বিধানসভায় দলের অন্যতম নেতা ভাই দধিরাম, তাকে সহ মেখলিগঞ্জ বিধানসভার কনভেনার, মন্ডল প্রেসিডেন্ট, প্রত্যেকটি কার্যকর্তাকে, দেবতুল্য কার্যকর্তাকে আমি কৃতজ্ঞতা জানাই। আমি বিরোধী দলনেতা হিসাবে এটা আমার দ্বিতীয় আগমন। প্রথমবার এসেছিলাম পঞ্চায়েত ভোটের আগে মাঠে, সেদিনও দেখেছিলাম তিল ধারণের জায়গা নেই। আজকেও দেখলাম সংগঠন এখানে মজবুত, শক্তিশালী। এসআইআর এর পরে মেখলিগঞ্জে চোর পরেশ অধিকারী, চোর তৃণমূল হারবে শুধু নয়, জামানত জব্দ হবে। আমাদের মান্যবর জেলা সভাপতি প্রিয় শ্যামল রায়, কোচবিহারের মাননীয় সভাপতি অভিজিৎ বর্মন, আমাদের শীতলকুচির বিধায়ক শিক্ষক বরেন বর্মন, মাথাভাঙ্গার বিধায়ক সুশীল বর্মন, তুফানগঞ্জের বিধায়ক শ্রীমতী মালতী রাভা রায়, যিনি মহিলা মোর্চার সর্বভারতীয় সহ সভানেত্রী, আমাদের কোচবিহার উত্তরের বিধায়ক মাননীয় সুকুমার রায়। এর বাইরেও আমাদের এখানে উপবিষ্ট আছেন রাজ্যের সাধারণ সম্পাদক, ফালাকাটার বিধায়ক, কৃতি প্রধান শিক্ষক সম্মানীয় দীপক বর্মন। উপবিষ্ট আছেন ডাবগ্রাম ফুলবাড়ি মাননীয় বিধায়িকা মহিলা নেত্রী শ্রীমতী শিখা চ্যাটার্জি মহোদয়া। উপবিষ্ট আছেন আমাদের এই বিভাগের যিনি দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের সংগঠন দেখবেন আমাদের বিভাগ সংযোজক শ্রী বাপি গোস্বামী, তাকে ধন্যবাদ। সকালে কলকাতায় বিভাগের মিটিং এ উপস্থিত থেকে তিনি আবার তিনটের সময় আমাদের সঙ্গে পা মিলালেন। বাপিদাকে ধন্যবাদ। ধন্যবাদ জানাবো কৃতি মানুষ, কৃতি চিকিৎসক, এলাকার দ্বিতীয়বারের সাংসদ, লোকপ্রিয় সজ্জন নেতা ডাক্তার জয়ন্ত রায় মহোদয়কে এবং আরো অসংখ্য নেতা আছেন যারা আমার পরিচিত, যাদের নাম আমি জানি, কিন্তু সময়ের অভাবে একযোগে সম্মানিত মঞ্চ। আপনারা জানেন যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের সকলের নেতা, বিশ্বের জনপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজি আলিপুর দুয়ারে প্রথম পরিবর্তন সংকল্প সভা অ্যাড্রেস করেছিলেন। সেই দিন থেকে আমরা ছাব্বিশের পরিবর্তনকে সামনে রেখে পরিবর্তনকে সুনিশ্চিত করার জন্য প্রত্যেকটা বিধানসভাতে আমরা রাস্তায় নেমে জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য আবেদন করছি। আমরা বিহারে যেমন দেখলাম দুশো তেতাল্লিশটা সিটের মধ্যে দুশো দুটা সিটে নরেন্দ্র মোদীর রাষ্ট্রবাদ, নীতিশ কুমারজির বিকাশবাদ আর সুশাসন সুরক্ষাকে সামনে রেখে বিহারে ঝড় বয়ে গেল ইন্ডিয়া তথা বিজেপি ঝড়। আজকে ঠিক একই ভাবে পশ্চিম বাংলায় আমাদেরকে এসআইআর অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন করে একদম পরিচ্ছন্ন, পরিশ্রুত, শুদ্ধ ভোটার তালিকা তৈরি করে পশ্চিম বাংলায় অপশাসন, কুশাসন, পরিবারবাদী কোম্পানি, তোষণের মাস্টার, দুর্নীতির চূড়ামণি mamata banerjee আর তার ভাইপোর সরকারকে তুলে ফেলতে হবে নির্বাচনের মধ্য দিয়ে। কেন বাংলায় পরিবর্তন চাই? পরিবর্তন চাই পশ্চিম বাংলায় বেকারত্ব নির্মূল করার জন্য। পরিবর্তন চাই পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় ফিরিয়ে এনে তাদের হাতে কাজ দেওয়ার জন্য। পরিবর্তন চাই নারীর সম্মান আর কন্যা সুরক্ষার জন্য। কারণ আরজি করে অভয়া থেকে দুর্গাপুরের আইকুর সিটি, এখানে ময়নাগুড়ি থেকে মাটিগাড়া, কোচবিহারের বিভিন্ন প্রান্তে যেভাবে গ্যাং রেপ, নারী নির্যাতন, ছোট ছোট শিশু কন্যাদের উপরে অত্যাচার। কিছুদিন আগে আপনারা রাজগঞ্জের একটা ঘটনা দেখেছেন, দেখেছেন তেরো বছরের বাচ্চা মেয়ে, ক্লাস সেভেনের ছাত্রী, তিনি শারীরিক অসুস্থতা নিয়ে প্রায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গেলেন। ডাক্তারবাবু বললেন, মা তোর সর্বনাশ কে করেছে, তোর সর্বনাশটা কে করল?